স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি সোলার লাইট। ইতিপূর্বে আপনাদের লাইটটির রিভিউ ভিডিও দেখিয়েছিলাম, আজ আসলাম এর টিয়ার ডাউন ভিডিও নিয়ে। লাইটটা খুলে দেখব ভিতরে কি কি আছে ও এটা কিভাবে তৈরি। স্ক্রু খোলার জন্য ব্যবহার করতেছি রিচার্জেবল মিনি স্ক্রু ড্রাইভারটা, যার ভিডিও শীঘ্রই চ্যানেলে আপলোড করব। কম দামের মধ্যে খুবই ভালো একটা রিচার্জেবল স্ক্রু ড্রাইভার। দেখতে পাচ্ছেন যে স্ক্রুগুলো খুলছি, এগুলো যদি একটা নর্মাল স্ক্রু ড্রাইভার দিয়ে খুলতাম সেক্ষেত্রে অনেক বেশি সময় নিত, কিন্তু এই রিচার্জেবল স্ক্রু ড্রাইভারের কারণে খুব তাড়াতাড়ি খুলে ফেলতে পারলাম। তো দেখলেন এই সোলার লাইটটার উপরে এই ছয়টা স্ক্রু আগে খুলতে হবে, এটাই হলো মেইন স্ক্রু। এছাড়া পুরো লাইটে আর কোনো স্ক্রু পাবেন না। এই ছয়টা খুললেই যে উপরের পার্টটা আছে এটা খুলে যাবে। তো উপরের পার্টটা খোলার পর দেখতে পাচ্ছেন যে ভিতরে একটা ব্যাটারি দেখা যাইতেছে। এটা হলো এইটিন সিক্স ফিফটি মডেলের লিথিয়াম আয়ন ব্যাটারি, এর ভোল্টেজ হলো ফোর পয়েন্ট টু ভোল্ট। তারপর একদম উপরে দেখতে পাচ্ছেন এর সুইচটা, অন অফ সুইচ, এটা হলো মেইন পাওয়ার সুইচ। তো এই ব্যাটারিটা বলা ছিল যে এটা পনেরোশো মিলিঅ্যাম্পের ব্যাটারি, তবে মনে হচ্ছে না এটা পনেরোশো মিলিঅ্যাম্পের হবে। ব্যাটারিটা মোটামুটি অনেক হালকা। তো এখানে দেখতে পাচ্ছেন যে যে মেইন পাওয়ার সুইচটা আছে সেটা সরাসরি ব্যাটারির সাথে সংযুক্ত করা হয়েছে। সুইচ অফ করলে সরাসরি ব্যাটারি থেকে কানেকশন ডিসকানেক্ট হয়ে যাবে। এখানে যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হলো আপনারা যদি সুইচ অফ করে রাখেন তাহলে কিন্তু সোলার প্যানেল থেকে এটা চার্জ হবে না।
তো এখানে একটা জিনিস আপনারা ভালোভাবে খেয়াল করেন যে এটা যেহেতু মেন পাওয়ার সুইচ, এটা যদি আমি অফ রাখি তাহলে ব্যাটারি কিন্তু সম্পূর্ণ ডিসকানেক্ট। তাই এই সুইচটা অফ অবস্থায় যদি আপনারা এটা সোলারে চার্জ দেন তাহলে কিন্তু চার্জ ব্যাটারি কোনো চার্জ নেবে না, যেহেতু এখান থেকে লাইন ডিসকানেক্ট হবে সুইচের মাধ্যমে। যার কারণে এটা যখন আপনারা চার্জ দিবেন তখন অবশ্যই এই সুইচটা অন করে রাখবেন, তাহলে এটা চার্জে নিবে। এখানে দেখতে পারতেছেন, আর এই হলো এর সেকেন্ড সুইচ, এটাই যথাসম্ভব মোশন সেন্সর, আর এটা হলো রিমোটের জন্য আইআর সেন্সর। এই পার্টটা যদি খুলি তাহলে দেখতে পারবেন এখানে এটা হলো রিফ্লেক্টর, এটাকে ঢেকে রেখে দেই। তারপর এই হলো এর মেইন সিওবি এলইডি প্লেট। কোনো ধরনের হিটসিঙ্ক পাচ্ছেন না এখানে। যদি মোটামুটি মানের একটু হিটসিঙ্ক থাকতো তাহলে এটা বেশি দিন লং লাস্টিং করতো, যদি হাই ব্রাইটনেসে জ্বালান। এটাকে যদি তুলি, এইখানে কিছু কম্পোনেন্ট দেখতে পারতেছেন, আপনাদের একটু ক্লোজ লুক দেখাই।
তো বলা হয়েছিল এই ব্যাটারিটা আসলে পনেরোশো মিলি অ্যাম্পের, বাট আমি অলরেডি একটা ব্যাটারি টেস্ট করেছি। আর একটা লাইট আছে যেটা আপগ্রেড করেছি, আপগ্রেড করার আগে ব্যাটারিটা টেস্ট করেছিলাম। তো ওই টেস্টের রেজাল্টে প্রায় সাড়ে সাতশো মিলি অ্যাম্পের মতো পেয়েছিলাম, সাড়ে সাতশো থেকে আটশো মিলি অ্যাম্প আর কি। যদি বলা হয়েছিল যে পনেরোশো মিলি অ্যাম্প থাকবে, কিন্তু এতটা নেই। তো যেহেতু আটশো মিলি অ্যাম্প, আটশো মিলি অ্যাম্প দিয়ে এই লাইটটা ব্যাকআপ দেয় প্রায়, যদি আমি ফুল ব্রাইটনেসে চালাই চল্লিশ মিনিটের মতো ব্যাকআপ পেয়েছি আমি, চল্লিশ, হ্যাঁ চল্লিশ মিনিটের মতোই, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট। যদি একটু লো সেটিংয়ে চালান সেক্ষেত্রে আর একটু লং টাইম ব্যাকআপ পাবেন। আর যদি শুধু মোশন ডিটেকশন সেটিংয়ে চালান সেক্ষেত্রে মোটামুটি অনেক ব্যাকআপই দিবে। প্রতিদিন যদি এটা চার্জও হয় সেক্ষেত্রেও আপনারা প্রতিদিন আপনাদের আর কি চলে যাবে। যদি ব্যাটারিটা একদম লো চার্জ হয়ে যায়, লো চার্জ হলেও যদি সারাদিন সূর্যের তাপ থাকে তাহলে এই ব্যাটারির প্রায় থার্টি পার্সেন্ট চার্জ করতে পারবে, thirty to forty percent charge করতে পারবে এই সোলার প্যানেল থেকে। তো যে দামে এটা দিচ্ছে, যেহেতু সেন্সর মোশন সেন্সর আছে, এটা সম্পূর্ণ অন্ধকারেও কিন্তু কাজ করে, তাই বলা যায় যে লাইটটা কিন্তু খারাপ হবে না। যদি আপনারা এই ব্যাটারিটা জাস্ট রিপ্লেস করে যদি একটা ছাব্বিশশো মিলিঅ্যাম্পের ব্যাটারি লাগাতে পারেন তাহলে মোটামুটি আপনারা কয়েক ঘন্টা বা সারা রাতের মতোই প্রায় ব্যাকআপ পাবেন। তো এটা বর্তমানে এখন আপগ্রেড করব। আপগ্রেড করার পর আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপগ্রেড করলাম, যাতে আমি অন্ততপক্ষে সারা রাত ব্যাকআপ পেতে পারি। আর চার্জিংয়েরও একটা সিস্টেম করতে হবে, যেহেতু এটা এই সোলার প্যানেল দিয়ে ফুল চার্জ হবে না, তাই আমাকে আলাদা একটা চার্জিংয়েরও সিস্টেম করতে হবে। যেহেতু আমি এটা সবসময় জ্বালিয়ে রাখবো বা সারা রাত জ্বালিয়ে রাখবো। তো এর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আপগ্রেড প্রসেসটা দেখাবো। আপনারা যারা লাইটটা কিনতে চান তারা কিনতে পারেন, বর্তমান দাম সাতশো আটশো টাকার ভিতরে হবে। এই দামেও খারাপ হচ্ছে না যদি জাস্ট আপনারা মোশন সেন্সর হিসেবে ব্যবহার করতে চান। অলওয়েজ অন মোডে ব্যবহার করলে যে ব্যাকআপ দিবে না আর প্রতিদিন ফুল চার্জও হবে না, তখন প্যারায় পড়বেন। আর যদি আপনাদেরকে আর যদি আপনারা আপগ্রেড করতে পারেন সেক্ষেত্রে তো অবশ্যই একটা ভালো ডিল হচ্ছে এটা। ব্যাটারিটা জাস্ট রিপ্লেস করে একটা ভালো ব্যাটারি লাগিয়ে দিবেন, আর চার্জিং সিস্টেমটা আলাদা যদি করতে পারেন সেক্ষেত্রে মোটামুটি একটা ভালো ডিল বলা চলে।
বাড়িতে সিকিউরিটি হিসেবেও কিন্তু আপনারা লাইটটা ব্যবহার করতে পারবেন। লাইটের অলওয়েজ অন মোড অফ করে আপনারা মোশন সেন্সর মোড অন করে রাখবেন, তখন হঠাৎ যখন রাতের বেলা কেউ লাইটের সামনে চলে আসবে লাইটটা আবার হঠাৎ জ্বলে যাবে, সেটা দেখে যদি চোর হয় সে কিন্তু দৌড়ের উপর থাকবে। তো এদিক দিয়েও কিন্তু লাইটটা খুব ভালো কাজে দিবে। তো এই ছিল এই টিয়ার ডাউন ভিডিও। শীঘ্রই লাইটটা কিভাবে আপগ্রেড করলাম তার একটা ভিডিও দিব, তাই ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে আপলোডের নোটিফিকেশন মিস না হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।